এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা। বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চল খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার এই নদী প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। বাংলাদেশের ছোট বড় প্রায় আটশো নদীর মধ্যে দেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের খাগড়াছড়ি ও চট্টগ্রাম জেলার ছোট্ট একটি নদী হালদা। নদীটির দৈর্ঘ্য একশো ছয় কিলোমিটার, গড় প্রস্থ একশো চৌত্রিশ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। হালদা পরিচিত নম্বর পূর্ব পাহাড়ি অঞ্চলের ষোলো নং নদী। নামে গুণে অনন্য হালদা স্বর্ণাতীত কাল থেকেই রুই, কাতলা, মৃগেল ও কালিবাস ডিম ছেড়ে আসছে। তথ্যোপাত্ত অনুযায়ী নদী থেকে পোনা আহরণের নজির থাকলেও হালদা ছাড়া বিশ্বের আর কোনো নদীতে ডিম আহরণের নজির নেই। প্রকৃতির বিস্ময়কর সৃষ্টি হালদা নদী বিশ্বের একমাত্র জোয়ার ভাটার নদী এবং এশিয়ার একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র, যেখান থেকে সরাসরি রুই জাতীয় মাছের নিষিক্ত ডিম সংগ্রহ করা হয়। হালদার উৎপত্তিস্থল খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার বাটনাতলী ইউনিয়নের পাহাড়ি গ্রাম সালদা থেকে। সালদার পাহাড়ি ঝর্ণা থেকে নেমে আসা ছড়া সালদা থেকে নামকরণ হয় হালদা। হালদা নদী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে খাগড়াছড়ি পার্বত্য জেলার বাটনাতলী পাহাড় হতে উৎপন্ন হয়ে মানিকছড়ি, চট্টগ্রাম জেলার ফটিকছড়ি, হাটহাজারী ও রাউজান উপজেলার বেথর দিয়ে প্রবাহিত হয়ে বুড়িশ্চরের নিকট কর্ণফুলী নদীতে পতিত হয়েছে। হালদার প্রধান উপনদী ধুরং খুবই খরস্রোতা। এটি পার্বত্য এলাকার পাকশমিমুড়া রেঞ্জ থেকে বের হয়ে পূর্ব দিকে হালদা নদীর প্রায় সমান্তরালে সমগ্র ফটিকছড়ি উপজেলা ঘুরে পূর্বধলাই নামক স্থানে হালদা নদীর সঙ্গে মিলিত হয়েছে।